গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন দরবারে গৌসুল আজম সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর সন্তান হিসেবে আমি আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন এই মসজিদ এটা মাইজভান্ডার দরবার শরীফের ভক্তদের, আওলাদদের, মোতোয়াল্লি পরিবারের সবার মনের চাহিদা মতো একটা সুন্দর যুগোপযোগী মসজিদ হওয়া এটা সকলেরই মনের দাবি, ঠিক কিনা? এবং এই দাবিটা বিভিন্ন কারণে অকারণে উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরও হয়তো আল্লাহ আজকে কবুল করেছেন। কিছুদিন আগের থেকে একটা সংস্কার কাজের উদ্যোগ হয়েছিল, যার ধারাবাহিকতায় এই পুনর্নির্মাণের কথাটাও এসে গেছে। ইনশাল্লাহ আমরা এখন সংস্কার না, এখন ইনশাল্লাহ আমরা একদম পূর্ণাঙ্গ মাত্রায় একটা পুনর্নির্মাণের কাজের দিকে যাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এই উদ্যোগ কবুল করুক। এবং আমাদের মুরব্বীরা যাদের অনেকের বয়স হয়ে গেছে, বিশেষ করে আমাদের, আমি আমার বাবার কথা বলবো, ওনার বয়স এখন উননব্বই। এই মসজিদটা দেখার ওনার অনেক একটা মনের আগ্রহ, এটার জন্য অনেক উনি কথা বলেছেন, অনেক সময় হয়তো গুছাতে পারেননি সবকিছু পারিপার্শ্বিক কারণে। আল্লাহ আজকে কবুল করেছেন। এবং আমি বলবো, যখন আমরা যে কোনো সামাজিক কাজে যাই, অনেক সময় অনুমানের কারণে, কল্পনার কারণে, মনে মনে চিন্তার কারণে, কান কথার কারণে অনেক সময় অনেক ভুল বোঝাবুঝির অবকাশ থাকতে পারে। কিন্তু আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আওলাদ পাকদের পক্ষ থেকে আপনারা এটা নিশ্চিতভাবে জেনে নেন, আমরা এই মসজিদ পুনর্নির্মাণের ব্যাপারে আমরা একদম দৃঢ়ভাবে এটার জন্য মানসিকভাবে প্রস্তুত এবং কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব রাখবেন না। এবং আজকে ইনশাল্লাহ আমরা সমালোচনা এই মসজিদ হবে তো ইনশাল্লাহ। আমরা সেই বিশ্বাস নিয়ে সবাই যার যার অবস্থান থেকে আমরা ইতিবাচক ভাবে কথা বলবো, কোনো ধরনের গুজব ছড়াবেন না। আর যে সংস্কার কাজ হচ্ছিল সেটাও দরবারের পক্ষ থেকে হচ্ছিল, সেটা সেটা এখন পুনর্নির্মাণের দিকে গেছে। আমরা সব আওলাদরা একসঙ্গে আছি, সমস্ত আওলাদে পাকরা একসঙ্গে আছি।